আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো ফারাক্কা বাঁধের কথা নিশ্চয় শুনেছেন। ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত, কেন বা কিসের জন্য তৈরি করা হয়েছিল এই ফারাক্কা বাঁধ, এই বাঁধ কতটুকু কার্যকরী হয়েছে ক্ষয়ক্ষতি রোধ করতে, আসলে কি ফারাক্কা বাঁধের জন্য ভারতের প্রধানমন্ত্রীর উদ্দেশ্য সফল হয়েছে কি না এবং এই ফারাক্কা বাঁধের আয়ু কত বছর, সবই দেখতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো স্বাগতম আপনাকে রহস্য উদ্ঘাটন আজকের নতুন এপিসোডে। ফারাক্কা বাঁধ এটি গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহে ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় এবং শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। এটি চালু করা হয় উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল। এই ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দুই হাজার দুশো চল্লিশ মিটার, অর্থাৎ সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটি প্রায় এক বিলিয়ন মার্কিন ডলারের ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পানি পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য এই বাঁধ তৈরি করা হয়। এই বাঁধটি হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি তৈরি করে। এটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। পূর্ব ভারতের প্রবেশপথে কলকাতা বন্দরের ভূমিকা যেমন দিন দিন বাড়ছিল, অন্যদিকে হুগলি ভাগীরথী নদীর হারাচ্ছিল নাব্যতা। এই বাঁধের মূল উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নাব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বরূপে কার্যক্রম করে গড়ে তোলা। আঠারোশো একান্ন সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল অবধি কমপক্ষে পাঁচটি সমীক্ষা করা হয়েছে কিভাবে গঙ্গার জল একাংশ ঘুরিয়ে হুগলি ভাগীরথীতে প্রবাহিত করে পলি অপসারণ করা যায়। ভারতের এই গঙ্গার জল যে শুধুমাত্র বাংলাদেশের পরিবেশের ক্ষয়ক্ষতি হচ্ছে তা নয়, বরং এর ফলে বাংলাদেশের কৃষি শিল্প, বন ও নৌ পরিবহন ব্যবস্থা ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার জল বন্টন নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শুরু করে বাংলাদেশ। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্ট গঙ্গার পানি বন্টন বিষয়ে এক যৌথ বিবৃতি দেন।
এই সম্মেলনে চুক্তি করা হয় যে উভয় দেশে একটি চুক্তিতে আসার পর এই বাঁধ চালু করা হয়। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার উনিশশো পঁচাত্তর সালে দশ দিনের জন্য ভারতকে গঙ্গা হতে তিনশো দশ থেকে চারশো পঞ্চাশ কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয়। কিন্তু মুজিবুর রহমান মৃত্যুর পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে এবং উনিশশো ছিয়াত্তর সালে এক হাজার একশো তিরিশ কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলারের ক্ষতি হয়। যদিও পরোক্ষভাবে হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানান। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।